Asia cup, এরপর আফগানিস্তানের বিপক্ষে দুই ফরম্যাটের সিরিজ, তারপর দেশের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও দুই ফরম্যাটের সিরিজ। এই সব জায়গাতেই বাংলাদেশ দলে একটা কমন ব্যাপার দেখা গেছে, আর সেটা ব্যাটিং ব্যর্থতা। ব্যাটারদের একের পর এক ব্যর্থতায় জেতা ম্যাচও হেরে আসা তীরে এসে তরি ডোবার সাক্ষী হয়েছে বাংলাদেশ। এমন যখন হাল, তখনই কথা ওঠে দলটায় তো একজন বিশেষজ্ঞ ব্যাটিং কোচই নেই, যার কিনা কাজ হবে ব্যাটারদের টেকনিক টেম্পারমেন্টের দেখভাল করা, ম্যাচে নিজেদের ভূমিকা সম্পর্কে স্পষ্ট একটা ধারণা দেওয়া। এবার আসন্ন আয়ারল্যান্ড সিরিজকে সামনে রেখে সেই সিদ্ধান্তটাই নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আয়ারল্যান্ড সিরিজে টাইগারদের ব্যাটিং কোচ হয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। সোমবার রাতে বিসিবির সাধারণ সভার পর সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন।
ব্যাটিং কোচ হিসাবে অ্যাপয়েন্ট করা হয়েছে মোহাম্মদ আশরাফুলকে, স্পেশালাইজড ব্যাটিং কোচ আয়ারল্যান্ড সিরিজের জন্য।
আশরাফুলই কেন ব্যাটিং কোচ, এমন প্রশ্নের জবাব দিয়েছেন team director Abdur Razzak. Test ক্রিকেটের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ানের অভিজ্ঞতাটাই কাজে লাগাতে চায় বাংলাদেশ দল।
আশরাফুলের যে এক্সপেরিয়েন্স আছে সেটা তো আছেই, তারপর কোর্সের ক্ষেত্রে যদি দেখা হয় স্পেশালাইজড ব্যাটিং কোর্স সে করেছে, তারপর লেভেল 3 সে করেছে এবং আমাদের প্রিমিয়ার লিগে, বিপিএলে সব জায়গাতেই কিন্তু কোচিং করাচ্ছে এখন এই মুহূর্তে। তার থেকে বড় ব্যাপার হচ্ছে যেটা, যে ওর যে হিউজ লেভেলের একটা এক্সপেরিয়েন্স আছে, ওই এক্সপেরিয়েন্সটা যেন শেয়ার করতে পারে আমাদের প্লেয়ারদের সাথে, এটা বিশেষভাবে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এর আগে বাংলাদেশের ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব পালন করেছেন নিক পোথাস। পরবর্তীতে স্বল্প সময়ের জন্য দায়িত্ব নিয়েছিলেন ডেভিড হেম্প। তিনি চাকরি ছাড়ার পর এখন পর্যন্ত সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাহউদ্দিন ব্যাটিং কোচের দায়িত্ব সামলাচ্ছিলেন। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, সালাউদ্দিন ব্যর্থ বলেই কি আশরাফুলকে এই দায়িত্বে আনা হচ্ছে?
আসলে কারো ব্যর্থতার জন্য না, ওখান থেকে কিন্তু সরানো হয়নি কেউকে, আশরাফুলকে ইনক্লুড করা হয়েছে আর কি। কোচিং প্যানেলের মধ্যে আরও একজনকে ইনক্লুড করা হলো আর কি।
মোহাম্মদ আশরাফুল জাতীয় দলের সাবেক অধিনায়ক। এই মৌসুমেই প্রথমবারের মতো বরিশাল বিভাগের প্রধান কোচের দায়িত্ব পালন করেছেন তিনি। এর আগে বিপিএল দল রংপুর রাইডার্সের ব্যাটিং কোচ ছিলেন 2011 সালে কলম্বোয় বিশ্বকাপিয়ে টেস্ট ক্রিকেটে অভিষিক্ত হওয়া এই batsman. Parvez Al Hasan, Cricfrenzy.